ঝাল ঝাল লইট্টা মাছের ভুনা করার জন্য আমি তেল গরম করে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা ভালো করে ভেজে নেব। আজকে লইট্টা মাছ রান্না করাতে আমি সব বাটা ইউজ করব। ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে তারপর আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা ব্লেন্ড করে রেখেছি, এটাও আমি পুরো ভালোভাবে ভেজে তারপর লবণ, হলুদের গুঁড়া আর এখানে শুকনো মরিচ বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। শুকনো মরিচটা ভালোভাবে কষানো হয়ে আসলে তারপর আমি আবারও কিছু পানি অ্যাড করেছি। মশলা ভালোভাবে কষানো হয়ে আসলে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি ভালোভাবে মিক্সড হয়ে আসলে তারপর আমি এখন লইট্টা মাছগুলো দিয়ে দিব। আর লইট্টা মাছে কিন্তু পানি অ্যাড করা লাগে না, এটা এত নরম মাছ যে অল্পতেই মানে সেদ্ধ হয়ে যায়, মানে গলে যায়। তো আমি মানে নাড়াচাড়াও খুব কম করছি, জাস্ট এভাবে নাড়াচাড়া দিছি ফ্রাই প্যানটা। তারপর ভালোভাবে ঝোলটা আমি শুকিয়ে নিয়ে আসি। তারপর আমি জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর মাছের কালারটা এত সুন্দর আসছে, বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু কালার খুব সুন্দর আসে।